সো এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আমরা তিন পাত্তি সার্কেলের ভিতরে। এখানে অনেক মানুষের টাকা উইথড্র দিতে পারে না, নতুন ইউজার যারা তারা টাকা উইথড্র দিতে পারে না, বা আপনি গেমটাকে ইনস্টল করতে চাইতেছেন, অবশ্যই আমার পিন কমেন্টে দেওয়া আছে লিঙ্কটি, অবশ্যই ডাউনলোড দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করে খেলতে পারেন। তো আজকে আমরা দেখাতে চলেছি যে টাকা কীভাবে উইথড্র দেয়। আমরা এই যে উইথড্র নামে অপশানে টিপ দিব, বিকাশ নগদ দুইটাই আছে। তো এখানে আপনার যেটা ভালো হবে সেটা সিলেক্ট করে দেবেন। আর বরাবরের মতন আপনি এখানে দুইটা নাম্বার সেম নাম্বার পাঠিয়ে দেবেন, বিকাশ বা নগদ যেটা সিলেক্ট করবেন সেটা সেম নাম্বার পাঠিয়ে দেওয়ার পরে এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এইখানে আপনি আপনার অ্যামাউন্টটা লিখতে পারেন, তিনশো থেকে পাঁচশো, নগদ তিনশো, বিকাশ পাঁচশো। তো এখানে নিচে দেখবেন ক্যাশ আউট নামে অপশন আছে, এখানে টিপ দেওয়ার পরে সাবমিট চলে যাবে। আপনার তিন ঘন্টার ভিতরে আপনার টাকাটা চলে আসবে অ্যাকাউন্টে। তো আজকের ভিডিওটা এটা আমাদের ছিল। তো বরাবরের মতন এরপরে কী নিয়ে ভিডিও দিতে চলেছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, যেই সমস্যা হোক আপনারা বলবেন, আমি ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।